টাংগাইলে হিন্দু সম্প্রদায়ের মাঝে জামাতের কম্বল উপহার প্রদান। ১৭ জানুয়ারি ২০২৫ বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল শহর শাখার উদ্যোগে শহরের anayat pur এলাকার হিন্দু সম্প্রদায়ের মাঝে কম্বল উপহার প্রদান করা হয়। শহর জামায়াতের ২ নং ওয়ার্ড সভাপতি ডাক্তার শামসুল হকের সভাপতিত্বে ও সেক্রেটারি আব্দুল আলিমের পরিচালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলা জামায়াতের আমির ও টাঙ্গাইল সদর আসনের জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আহসান হাবিব মাসুদ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা সাংগঠনিক সেক্রেটারি মোহাম্মদ শহীদুল ইসলাম, টাঙ্গাইল শহর জামায়াতের আমির অধ্যাপক মিজানুর রহমান চৌধুরী, সেক্রেটারি মোহাম্মদ সাইফুল ইসলাম, অ্যাডভোকেট নিত্যানন্দ পাল, অ্যাডভোকেট নিরঞ্জন তালুকদার, অ্যাডভোকেট আব্দুল লতিফ প্রামাণিক। এ সময় জামাতের আমির আহসান হাবিব মাসুদ বলেন,
আমরা যে আদর্শের কথা বলি, সে আদর্শের যদি বাস্তবায়ন চাই, তাহলে আপনাদেরকে এখানে সমবেত করা একটা বেয়াদবি হয়ে গেছে। আল্লাহর রাস্তায় এই বেয়াদবিটা মাফ করে দিবেন, কারণ আমরা যে আদর্শের কথা বলি, যে ধর্মের কথা বলি, এতে আপনাদের বাড়িতে বাড়িতে গিয়ে এটা পৌঁছে দেওয়ার কথা আমাদের। কিন্তু যেহেতু আমরা এখন রাষ্ট্র ক্ষমতায় নাই, রাষ্ট্র ক্ষমতায় থাকলে এটা আপনাদের বাড়িতে বাড়িতে পৌঁছত। এই পাতলা কম্বল আপনাদের বাড়িতে পৌঁছত না, আপনাদের বাড়িতে ভালো ওই কমফোর্ট জাতীয় জিনিস ভালো করে পৌঁছত প্রতি শীতের মধ্যে, যাদের অসহায় থাকবেন। তবে জামাত ইসলামী যদি ক্ষমতায় যায় কখনো, আপনারা যদি ভালোবেসে জামাত ইসলামীকে দেন, তাহলে সৎ লোকের শাসন যদি বাংলাদেশে কায়েম হয়, আপনাদের বাড়িতে শুধু কম্বল যাবে না, আপনাদের বাড়িতে অন্তত 5 বছরের মধ্যে বাংলাদেশের যে অর্থনীতির আর্নিংয়ের যে সোর্স, তাতে করে 5 বছরের মধ্যে কেউ অসহায় থাকার কথা না, কেউ অসহায় থাকবেন না। অন্তত 5 বছরের মধ্যে 3 বছর যাওয়ার পরে এই কম্বল আপনাদের বাড়িতে দরকার হবে না। আপনারাই মানুষের বাড়িতে কম্বল দেওয়ার মতো লোক খুঁজতে হবে আপনাদের, পাবেন তো দূরের কথা, আপনাদের খুঁজতে হবে। এটাই হচ্ছে ইসলামী সমাজ ব্যবস্থা, এটাই হচ্ছে কল্যাণমূলক সমাজ ব্যবস্থা। আমরা এই কথা বলি, গত সরকার শেয়ার মার্কেট থেকে 80,000 কোটি টাকা চুরি করেছে। 80,000 কোটি টাকা যদি ভাগ করে দেওয়া হয়, তাহলে টাঙ্গাইল সদর, আমরা যে সদরের কথা বলি, সদর উপজেলা, এই সদর উপজেলার প্রত্যেকটা বাড়িতে একটা করে বিল্ডিং বাড়ি দিয়ে তাদেরকে 1 কোটি করে টাকা দেওয়া যাইত, 1 কোটি টাকা দেওয়া যাইত। শুধুমাত্র টাঙ্গাইল সদরের প্রত্যেকটা ফ্যামিলিকে 1 কোটি টাকা নগদ দেওয়া যাইত। বলেন, 1 কোটি টাকা যদি নগদ কেউ পায়, সে কি অসহায় দরিদ্র থাকবে? আমাদের টাঙ্গাইল সদরে এখানে তো উকিল সাহেবরা আছেন, বিজ্ঞ ব্যক্তিরা আছেন, মাদ্রাসার সুপার সাহেবরা আছেন। 80,000 ফ্যামিলি কি টাঙ্গাইল সদরে আছে?
৮০,০০০ ফ্যামিলি কিন্তু কম না। প্রত্যেক ফ্যামিলিতে অন্তত গড়ে আমাদের ৪ লাখ প্লাস কিছু ভোটার, ৫ জন করে লোক থাকতে হবে, তাইলে ৮০,০০০ ফ্যামিলি হবে। ৮০,০০০ কোটি টাকা শুধুমাত্র আমরা যাদেরকে দরবেশ বলি, সালমান এফ রহমান, এরা আর সাবেক প্রধানমন্ত্রীর বোন আপা বলে খ্যাত যিনি শেখ রেহানা, তিনি চুরি করেছেন এগুলি। এরপরে এই ১৫ বছরের ব্যবধানে প্রতি বছর যা চুরি করেছেন তার পরিমাণ হচ্ছে, শ্বেতপত্রে প্রকাশ হয়েছে, তার পরিমাণ হচ্ছে ২৯ লক্ষ কোটি টাকা প্লাস, প্রায় ৩০ লক্ষ কোটি টাকা। তার মানে হচ্ছে টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মতন একটা ডিস্ট্রিক্ট, টাঙ্গাইল, শেরপুর, জামালপুরের মতন এই ৩ ডিস্ট্রিক্ট মিলে যত পরিবার আছে সকল পরিবারের ওই বাড়িতে ১ কোটি টাকা করে দেওয়া যেত। এত টাকা তারা শুধুমাত্র চুরি করেছে। এখন যদি সৎ লোক ক্ষমতায় থাকতো তাহলে এই টাকাগুলি দেশে থাকতো, এই টাকাগুলি দিয়ে কর্মসংস্থান করা হতো। এই ৫ বছর না, এই ১৬ বছর লাগতো না, ৫ বছরের মধ্যে কোনো বেকার সে বলতে পারতো না আমি শিক্ষিত হয়েছি কিন্তু কোনো চাকরি পাই নাই, এই কথা সে বলতে পারতো না এই বাংলাদেশে। কাজে সৎ লোকের শাসন দরকার, যোগ্য লোকের শাসন দরকার, যারা চুরি করবে না এই ধরনের লোকের শাসন দরকার। আপনারা এই বিষয়টাকে সামনে রেখে, সামনের সময় এসেছে, সুযোগ এসেছে, আপনারা কি প্রতি বছর ত্রাণের জিনিস কালেকশন করবেন নাকি আপনাদের বাড়িতে গিয়ে এই জিনিসগুলি এমনভাবে পৌঁছে দেওয়া হবে যে পরের বছর আপনাদের আর কোনো কিছুর দরকার হবে না, অন্তত আপনাদের জীবন আর দরকার হবে না, ওই রকম একটা ব্যবস্থাপনা আপনাদের দরকার কিনা বলেন? সেই ব্যবস্থাপনা দরকার। আমরা ওই ব্যবস্থাপনার জন্য কাজ করি, ওই ব্যবস্থাপনার জন্য আন্দোলন করি।